আজকের এই সেশনে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একটা প্রপার্টির পার্সেল আইডি এবং কাউন্টি ফাইন্ড করবেন। এখন পার্সেল আইডি আর কাউন্টি এই দুইটা জিনিস আসলে কি? পার্সেল আইডি, পার্সেল বলতে আমরা কাকে বোঝাই? যেমন কোনো প্রোডাক্টকে যদি আমরা এক এক স্থানে থেকে অন্য স্থানে নিয়ে যাই, তো সেক্ষেত্রে কিন্তু এর একটা পার্সেল নাম্বার থাকে, পার্সেল আইডি যাকে বলে। এটা প্রপার্টির ক্ষেত্রেও কিন্তু সেম, মানে ইউনিকভাবে একটা নাম্বার থাকবে একটা প্রপার্টির, যে নাম্বার দিয়ে ওই প্রপার্টিটাকে সহজে ফাইন্ড করা যাবে। আমি আবারও বলছি, ইউনিক একটা নাম্বার থাকবে একটা প্রপার্টির, যে প্রপার্টির ওই নাম্বার দিয়ে গভর্নমেন্টের কাছে সাবমিট করলে খুব সহজেই ওই প্রপার্টির ইনফরমেশনগুলো বের হয়ে আসবে। কাউন্টি কি? কাউন্টি হচ্ছে বাংলায় একে বলে মৌজা। যেমন আমরা অনেক জমি জমা নিয়ে কাজ করি, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে একদম হান্ড্রেড পারসেন্ট জমি জায়গা কোনো না কোনো মৌজার আওতাধীন। মৌজা বলতে কাকে বোঝায়? যেমন আমাদের এরিয়ায় কোনো জমি আছে, এই জমিগুলো আগের এই মৌজা, যেমন এই মৌজাতে এটা অন্তর্ভুক্ত ছিল, মনে করেন এই একটা মৌজা, আমার এরিয়ায় যত জমি আছে এই মৌজাতে সেগুলো লিস্টেড আছে। তারপরে মৌজা থেকে তারপরে হচ্ছে আপনার কাচারিতে। কাচারি বলতে কি, কাচারি একটা উপজেলায় একটাই থাকে। ঠিক সেমভাবে ওই আমেরিকাতেও সেম, মৌজা থেকে এটা গভর্নমেন্ট অ্যাক্সেসর, ট্যাক্স অ্যাক্সেসরের যে ইয়া আছে, অফিস আছে, সেখানে এই ডেটাবেসগুলো থাকে। আমার বোঝানোর ইয়া হচ্ছে যে আপনাদের যাতে পার্সেল এবং কাউন্টি দুটো যাতে এক না করে ফেলেন। পার্সেল আলাদা জিনিস, পার্সেল হলো একটা নাম্বার, এবং মৌজা যাকে কাউন্টি বলে এটা একটা স্থান যেখানে ওই নির্ধারিত এরিয়ার দলিল দস্তাবেজ এক থাকে। যেমন আমি যদি আপনাদের ইউনিয়ন পরিষদ দিয়ে এক্সাম্পল দেখাই, আপনাদের ইউনিয়ন পরিষদে কি থাকে? ওই ইউনিয়নের মানে ওই এরিয়ার যত ভোটার লিস্ট সহ যত নাগরিক আছে সবার তথ্য হালনাগাদ থাকে। আপনি চাইলে ওখান থেকে সার্ভিস নিতে পারবেন। আপনার যদি আরেকটু উন্নত মানের সার্ভিস নেওয়ার প্রয়োজন পড়ে, যেমন আপনি খুব সহজেই আইডি কার্ড নিতে যাচ্ছেন, খুব দ্রুত নিতে যাচ্ছেন, সেটা কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে হবে না, সেটা উপজেলা পরিষদ থেকে আপনাকে যেতে হবে। আবার উপজেলা পরিষদের উপরে হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদের উপর হচ্ছে বিভাগীয় পরিষদ, ধাপে ধাপে উচ্চ পর্যায়ে যাইতে হয়। আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে ওই আমেরিকাতে আমরা যখন কোনো একটা প্রপার্টির ডিটেলস খুঁজতে যাবো যে এই প্রপার্টির কোনো ট্যাক্স আছে কি না, ট্যাক্সের ইনস্টলমেন্ট বাকি আছে কি না, এভরিথিং আমরা চেক করবো চেক করবো হচ্ছে যে ওই কাউন্টির যে আপনার ইয়া আছে, দলিল দস্তাবেজ আছে, ওইখান থেকেও আমরা চেক করতে পারবো। এগুলো ডিটেলস দেখানো প্রয়োজন, ডিটেলস দেখবেন আপনারা, ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে।
তো চলুন আমরা তাহলে একটা প্রপার্টির কাউন্টি এবং পার্সেল নাম্বার কিভাবে ফাইন্ড করবেন এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে একটা আপনাদের রেডি টাইপ প্ল্যাটফর্ম দেখাবো। রেডি টাইপ প্ল্যাটফর্ম বলতে যে প্ল্যাটফর্মে আপনারা ম্যাক্সিমাম ওনারের নাম্বার, ফোন নাম্বার এবং ওনারের নেম এবং কাউন্টি সহ পেয়ে যাবেন। চলুন আমরা তাহলে শুরু করি। নতুন ট্যাবে এসে আমরা এখানে সার্চ করব F S B O. F S B O লিখে কিবোর্ড থেকে এন্টারে হিট করব আমি এখানে। এই যে F S B O dot com, F S B O অনেক পুরাতন একটা ওয়েবসাইট রিয়েল এস্টেটের ক্ষেত্রে। আচ্ছা, এফএসবিও কারা ব্যবহার করবেন? এফএসবিও যারা একসাথে এত ট্রেসিংয়ের ঝামেলা না নিতে চাচ্ছে। অনেকে আমাকে মেসেজ করছিলেন যে ভাইয়া স্যার আমার first people search dot com restricted করে দিয়েছে, লিমিট এক্সিট লিমিট দেখাচ্ছে, তো সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আপনি এফএসবিও এইটা ব্যবহার করতে পারেন, তবে এটা প্রফেশনালি কিন্তু না। যখন বেসিক কোনো বায়ার আপনাকে নক দিবে, বেসিক যখন ডিটেলসের প্রয়োজন পড়বে তখন এই ওয়েবসাইটটা ব্যবহার করা যেতেই পারে। যখন অ্যাডভান্স ডেটার প্রয়োজন পড়বে, যেমন email address one, email address two, phone number one, phone number two, এই টাইপের ইনফরমেশন প্রয়োজন পড়বে, অবশ্যই আপনাকে ট্রেস করতে হবে, সেটা এনি how trace করতেই হবে আপনাকে। আচ্ছা, আমি এফএসবিওতে আসার পরে এখানে লোকেশন সেট করে দেব। তা আমি এখানে লোকেশন দিচ্ছি মনে করেন Florida, F L O R I D A. আমি ফ্লোরিডা বানানটা ঠিক করে দিচ্ছি, ফ্লোরিডা। দেন সার্চে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ফ্লোরিডা যত লিস্টিং আছে এভরিথিং লিস্টিং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা, যেটা আপনাদের দেখানোর প্রয়োজন আছে, এখান থেকে আমি নতুন ট্যাবে আসব। ট্যাবে আসার পরে এই প্রপার্টির সকল ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবং আপনাদের যেটা দেখানোর প্রয়োজন, দেখুন এই যে এই প্রপার্টিটা আমি যদি জুম করে আপনাদের একটু দেখাই, যদি এই প্রপার্টিটা যেটা আপনাদেরকে আমি বললাম, এই প্রপার্টিটা দেখেন এই কাউন্টির আওতাধীন, এই যে এই কাউন্টির আওতাধীন। একটা কান্ট্রি আবার মনে রাখেন, কান্ট্রি আবার গোলায় ফেলেন না। এই দেখেন, এই যে এটা কিন্তু county, C O U N T Y R Y না কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এবার যদি আপনি কন্ট্যাক্ট ওনারে ক্লিক করেন, কন্ট্যাক্ট ওনারে ক্লিক করলে দেখুন এই যে ওর নামটা পাবেন, তারপরে ওর ফোন নাম্বারটা পাবেন, নাম এবং ফোন নাম্বার, কিন্তু ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে পাবেন না। অনেক বায়ার থাকে যারা এভাবে বলে দেয় যে নাম ফোন নাম্বার হলেই হয়ে যাবে, আপনি চাইলে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন তার কাছে, হয়ে যাবে। আচ্ছা, আমি যদি আবার নেক্সটটা দিয়ে যদি দেখাই, এখান থেকে নেক্সটটা দিয়ে যদি দেখাই, আপনাদের একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব, খুব মনোযোগ সহকারে থাকলে I hope যে এটা ডিটেলস আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এই যে নাম এবং ফোন নাম্বার দুইটা থাকবে কিন্তু এখানে। এটা কিন্তু লিস্টিং নেম, মানে যে লিস্টিং করছে এখানে মূলধারার ওনাররা লিস্টিং করে থাকে। কিপ ইন মাইন্ড, এখানে আবার বলে দিচ্ছি মূলধারার ওনাররা লিস্টিং করে থাকে, এখানে কিন্তু দালালের কোনো কারবার ওইভাবে হয়ে থাকে না। এই যে phone number one, phone number two কিন্তু এখানে আছে।
দেখতে পাচ্ছি লিস্টিং আইডি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে মনিকা সামথিং। হ্যাঁ, আচ্ছা, এখন মনে করেন আমি যদি ইয়াতে আসি, রিয়েলটরে আসি অথবা হোমস ডট কমে আসি, আপনাদের একটা জিনিস দেখানোর প্রয়োজন। আমি যদি হোমস, আমি যেগুলো দিয়ে দেখাইছি আপনাদেরকে, মনে করেন বায়ার আপনাকে বলছে, আমি বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বায়ার আপনাকে কিছু প্রপার্টি অ্যাড্রেস দিয়ে বলছে যে এই প্রপার্টি অ্যাড্রেসগুলোর পার্সেল নাম্বার এবং কাউন্টি ফাইন্ড করে দাও। পার্সেল নাম্বার এবং কাউন্টি ফাইন্ড করতে গেলে কী করতে হবে? সার্বজনীন একটা ওয়েবসাইট দেবো আপনাদেরকে, যেখানে আপনারা অ্যাড্রেস দিলেই ওর ডিটেলস চলে আসবে। আচ্ছা, এখান থেকে আমি হোমস ডট কমে আসলে, আচ্ছা হোমস ডট কমে যাইতে দিচ্ছে না আমাকে, আমার মেবি ভিপিএন অন করতে হবে। ভিপিএন আমাদের এই ব্রাউজারের মধ্যে আছে, তো পেস্ট করে দেখি আমি এন্টার হিট করি। হ্যাঁ, এখান থেকে ঢুকতে দিয়েছে আবার। আচ্ছা, হোমস ডট কমে আসার পরে এবার ফর সেলিংয়ে কার্যর রেখে আমি এখান থেকে ফ্লোরিডা লোকেশন দিয়ে মনে করেন এটাই লোকেশন সার্চ করলাম। এখান থেকে কিছু প্রপার্টিকে আমি ওপেন করে নেই, হ্যাঁ দুই তিনটে প্রপার্টিকে ওপেন করে নেই আমি এখানে। ওকে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পারবেন যে প্রপার্টির কাউন্টি অ্যাড্রেসটা নাই, এবং আমি যদি স্ক্রল করি এখানে পার্সেল নাম্বারটাও আমরা সহজে পাবো না। এই অ্যাক্সেসার পার্সেল নাম্বার বেশ কিছু ওয়েবসাইটে দেওয়া থাকে, কিন্তু যেমন জিলোতে সহজে পাবেন, এই যে listing financial details tax lot একশো পঁয়তাল্লিশ অ্যাক্সেসার পার্সেল নাম্বার, এই যে পার্সেল নাম্বার কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো যে প্রপার্টিটা আপনাকে দেখাবে, যেমন ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে রেডি টাইপ লিড যেগুলো আমি কালেক্ট করছিলাম অলরেডি আমাদের শিটের মধ্যে, ওইগুলো দিয়ে যদি আপনাদের এক্সাম্পল আমি দেখাই, তো সেক্ষেত্রে আপনারা সহজেই বুঝতে পারবেন আশা করি। আচ্ছা, হোমসের এখানে আসি। আচ্ছা, এই অ্যাড্রেসটার আমি পার্সেল নাম্বার এবং কাউন্টি বের করব, এই এই ছয়টার। এটার মনে করেন parcel number P parcel number এবং আমি এখান থেকে কাউন্টি বের করবো C O U N T Y. আচ্ছা, এই কটার কাউন্টি বের করবো এবং পার্সেল নাম্বার বের করবো। জাস্ট করবো কি, এই প্রপার্টিটাকে সহজভাবে ধরবো। এই যে সহজভাবে আমি কপি করে নিয়েছি, সাইট থেকে কপি করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে যে নতুন ট্যাবে গিয়ে এবার গুগলের এই অ্যাড্রেসটাকে পেস্ট করা, যেখানেই থাকুক না কেন এই অ্যাড্রেসটা, সেটা আমাদেরকে ভিজিবল করবে। দেখুন কয়টা প্ল্যাটফর্ম আমরা পাচ্ছি, সেটা পাচ্ছি হচ্ছে প্রথমে আমরা জিরোতে পাচ্ছি, নেক্সট পাচ্ছি হচ্ছে আমরা হোমস ডট কমে, তারপরে রেড ফিনে পাচ্ছি, তারপর রিয়েলটরে পাচ্ছি, ল্যান্ড ডট কমে পাচ্ছি। এখানে আরও অনেক ওয়েবসাইট আছে, এই যে ট্রুলিয়া, এখানেও আমরা পাচ্ছি, সেম সেম সেম। এবং দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আমাদের যে সাব অ্যাড্রেস রয়েছে, সাব অ্যাড্রেসের যে কোডটা রয়েছে সেটা সহ কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সাব অ্যাড্রেসের কোড সহ আমরা এখানে কিন্তু পাচ্ছি, জিরোতে পাচ্ছি। তো প্রথমে আমরা এটা জিরোতে যাই, দেখি জিরোতে ঢুকি, এই অ্যাড্রেসটাতেই আমরা জিরোতে ঢুকি। এই যে বাষট্টি পনেরো, আমরা যদি এখানে দেখি বাষট্টি পনেরো সান্দিয়া, সান্দিয়া, এই যে সান্দিয়া, হ্যাঁ এটা মিলে গেছে পনেরোশো ছেষট্টি, হ্যাঁ পনেরোশো ছেষট্টি স্কোয়ার ফিটের, এই যে পনেরোশো ছেষট্টি স্কোয়ার ফিটে, তার মানে আমরা সহজে পেয়ে গিয়েছি। স্ক্রল করব, আমরা নিচে স্ক্রল করব। যদি বায়ার আমাদেরকে এরকমটা দেয় তো সেক্ষেত্রে কী করবো, যে শো মোড়ে আবারও ক্লিক করে স্ক্রল করব। এই দেখুন, এই যে পার্সেল নাম্বার আমরা পেয়ে গিয়েছি, এই যে পার্সেল নাম্বার পেয়ে গিয়েছি। পার্সেল নাম্বার পেয়ে গেলে আমরা জাস্ট করবো কি, এখানে পার্সেল নাম্বারটাকে এখানে পেস্ট করে দেবো, পার্সেল নাম্বার পেস্ট, ওকে। তারপর কাউন্টি, কাউন্টি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, জাস্ট অ্যাড্রেসটাকে ধরেন। কাউন্টি আরেকটা কয়েকটা পদ্ধতিতে কাউন্টি বের করা যায়, পার্সেল নাম্বার বের করা যায়। যেমন আমি যে এখানে অ্যাড্রেসটাকে কপি করলাম, এই যে এখানে অ্যাড্রেসটাকে কপি করলাম, অ্যাড্রেসটা কপি করার পরে আমি একটা ওয়েবসাইট দিয়ে দিব আপনাদেরকে, কিউ পাবলিক ডট নেট। তো আমি এখানে এখানে আছে মেবি, এই কিউ পাবলিক ডট নেট, এখানে যদি আসি, এখানে জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করেন এবং সার্চ করেন, নো রেজাল্ট। আচ্ছা ওয়েট, আমি সাব অ্যাড্রেস দিয়ে সার্চ করি, তারপরে not found. আচ্ছা ওই ইয়া দিয়ে সার্চ করার পরে, এই যে সাব অ্যাড্রেস দিয়ে সার্চ করা, অ্যাড্রেস কোড দিয়ে সার্চ করার পরে এই যে ফ্লোরিডার একটা ইনফরমেশন পাচ্ছি আমি, এই যে এখানে ফ্লোরিডার ইনফরমেশন পাচ্ছি। এটা কিন্তু ফ্লোরিডা ছিল, জর্জিয়ার না, ইন্ডিয়ানার না, অন্যান্য কিন্তু না। এখানে এই যে ফ্লোরিডা, ফ্লোরিডা <clears throat> কয়েকটা কিন্তু দেখতে পাচ্ছি আমি। তো আমি এখানে আমার এখানে ফাইন্ড করে নিতে হবে যে আসলে কোনটা, দেখে নিতে হবে সুন্দরভাবে। আর এখানে কিন্তু আগের ইনফরমেশন দেওয়া থাকে। এরকমভাবে যদি আপনি প্রপার্টি পেয়ে যান, মনে করেন এই যে প্রপার্টি আমার, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করব, এভরিথিং ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাব। অ্যাগ্রি। এই যে ওনার ইনফরমেশন, এই যে প্রাইমারি ওনার, প্রাইমারি ওনার এই কোম্পানি এটা কিন্তু কিনছিল। আমরা যদি দেখি এখানে দেখেন এই কোম্পানি কিন্তু এটা কিনছিল, তার লাইসেন্স নাম্বার সহ এখানে দেওয়া আছে। আমরা যদি এখানে স্ক্রল করি যে পার্সেল আইডি, পার্সেল আইডি কিন্তু পেয়ে যাচ্ছি আমি, লোকেশন অ্যাড্রেসও পেয়ে যাচ্ছি, এবং ট্যাক্স ডিটেলস, ট্যাক্স ডিটেলসও কিন্তু আমরা এখান থেকে মোটামুটি লেভেলে একটা চেক দিতে পারবো। যদি আমরা ডিটেলস চেক দিতে পারবো না, বাট মোটামুটি লেভেলে আমরা চেক দিতে দিয়ে দিতে পারবো। আমরা যদি এখান থেকে কাউন্টিটা খুঁজি, কাউন্টি ওখানে দেওয়া থাকে। আমরা চেষ্টা করবো যে ওয়েবসাইটটা ব্যবহার করার জন্য। যদি এই ওয়েবসাইটে না পাই তো সেক্ষেত্রে কী করার, আমরা জাস্ট ওই ইয়েতে আসবো, আমাদের শিটের মধ্যে আসবো। কোথায় শিট, কোথায়, এখানে। আচ্ছা জাস্ট এটা কপি করব, এই যে অ্যাড্রেসটা, প্রথম অ্যাড্রেসটাকে কপি করব, প্রথম অ্যাড্রেসটাকে কপি করব। কপি করার পরে আমরা নতুন ট্যাবে এসে পেস্ট করে আমরা সিও ইউএন টিওয়াই লিখে দিব, এন্টার।
লিখলে আমরা কাউন্টিটা পেয়ে যাব। দেখতে পারবেন যে কাউন্টি, আমার ইন্টারনেট মেবি চলে গিয়েছে, তো ওই লিখলে দেখবেন যে কাউন্টি চলে আসবে। আপনারা মেটা টাইটেল অথবা মেটা ডেসক্রিপশন দেখলে বুঝতে পারবেন যে কাউন্টি এবং টাইটেল। আমি খুবই দুঃখিত, এর মধ্যে ওয়াইফাই চলে গিয়েছে। তা আপনারা এইভাবে আপনাদের কাজ থাকবে হচ্ছে আপনারা যতগুলো কালেক্ট করছেন, আমি মেবি বলছিলাম যে বিশ থেকে পঞ্চাশটা কালেক্ট করবেন, যতগুলো কালেক্ট করছেন সম্পূর্ণ কালেকশনেরই আপনারা পার্সেল নাম্বার এবং কাউন্টি ফাইন্ড করে আমাকে এখানে গ্রুপের মধ্যে আপনাদের পোস্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই প্র্যাকটিসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।